নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আপনি জানেন কি বৃষ রাশির জাতকদের জন্য মার্চ মাসের শেষ 10 দিন একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই সময়ের মধ্যে চাকরি, ব্যবসা, অর্থ, প্রেম এবং স্বাস্থ্য সব ক্ষেত্রেই কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। তাই আজ আমরা বিস্তারিত আলোচনা করব 5 থেকে 16 চৈত্র অর্থাৎ 22 থেকে 31শে মার্চ পর্যন্ত বৃষ রাশির পূর্ণাঙ্গ রাশিফল। এই সময় আপনি কিভাবে নিজের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, কোন বিষয়ের প্রতি সতর্কতা অবলম্বন করা উচিত এবং কোন সুযোগকে কাজে লাগানো উচিত, সবকিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমত আমরা আজকে এই সময়কালে আপনার গ্রহগত অবস্থান এবং তার প্রভাব নিয়ে কথা বলবো। তো মার্চের এই শেষ 10 দিন বিভিন্ন দিক থেকে আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, তবে কিছু শুভ সুযোগও আসবে। শনি এবং বৃহস্পতির প্রভাব আপনার জীবনে পরিবর্তন আনবে, বিশেষ করে পেশা ও আর্থিক ক্ষেত্রে। গ্রহের গতিবিধির ফলে এই সময় বৃষ রাশির উপর কিছু গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। বিশেষ করে বৃহস্পতি আপনার 11তম ঘরে অবস্থান করবে, যা আর্থিক বৃদ্ধি এবং নতুন সংযোগের সম্ভাবনা তৈরি করবে। তবে শনি আপনার দশম ঘরে অবস্থান করায় কাজের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হতে পারে। শুক্র ও রাহুর সংযোগ প্রেম ও ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। নতুন সম্পর্ক গড়ার ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে এবং দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে হবে। চলুন দেখে নিব চাকরি এবং ব্যবসা জীবন নিয়ে। তো এই সময় চাকরিজীবীদের জন্য কিছু চাপ থাকলেও কঠোর পরিশ্রম করলে সাফল্য আসবে। কাজের জায়গায় নতুন দায়িত্ব পেতে পারেন এবং আপনার উপর কর্তৃপক্ষের নজর থাকবে। তবে সতর্ক থাকুন, কারণ প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ীদের জন্য এটি মিশ্র সময়। বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। ছোট ব্যবসায়ীরা নতুন সুযোগ পেতে পারেন, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা বিশেষ জরুরি। অর্থনৈতিক অবস্থা নিয়ে যদি কথা বলতে চাই, তো এই 10 দিনে বৃষ রাশির জাতকদের আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে। যারা বিনিয়োগ করতে চান তারা ভালো পরিকল্পনা করে এগোন। ঋণ নিয়ে অথবা ঋণ নিতে চাইলে সাবধানতা অবলম্বন করুন, কারণ সুদের হার বা শর্ত আপনার জন্য অসুবিধা সৃষ্টি করতে পারে। অফার বা নতুন আয়ের সুযোগ আসতে পারে, তবে সেগুলো যাচাই করেই সিদ্ধান্ত নিন। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি কথা বলি, তো এই সময় প্রেমের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিশেষ করে দম্পতিদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। তাই সংযোগ বজায় রাখার জন্য খোলামেলা আলোচনা করা জরুরি। অবিবাহিতরা নতুন প্রেমের সুযোগ পেতে পারেন, তবে সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়া না করাই ভালো। আত্মবিশ্বাস বজায় রেখে এগোলে সম্পর্কের স্থায়িত্ব বৃদ্ধি পাবে। দেখে নিব আপনার স্বাস্থ্য এবং শারীরিক অবস্থা। তো এই 10 দিনে স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, উচ্চ রক্তচাপ বা অনিদ্রার মতো বিষয়বস্তুগুলো নিয়ে সতর্ক থাকতে হবে। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা যোগ ব্যায়াম করতে পারেন। সুস্থ থাকার জন্য পর্যাপ্ত বিশ্রাম এবং সুষম খাদ্য গ্রহণ করা জরুরি। দেখে নেই পরিবার এবং সামাজিক জীবন নিয়ে। তো পরিবারের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে শান্ত থাকলে সমস্যা মিটে যাবে। যারা পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন তারা অভিভাবকদের সঙ্গে পরামর্শ করে নিন। সামাজিক জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের সুযোগ পেতে পারেন। তো দেখে নিই, চলেন আপনার শুভ সময় এবং করণীয় কিছু নির্দেশনা আমি আপনাদেরকে দিব। শুভ সময় দেখতে পাচ্ছি 24 ও 28শে মার্চ, হ্যালো, 24 এবং 28শে মার্চ, এই মার্চ মাসের শেষ 10 দিনে আপনার জন্য শুভ সময়। তো যে কোনো শুভ কাজ করার জন্য আপনি এই দিন দুটোর যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। শুভ রং সাদা এবং সবুজ। অবশ্যই সাদা এবং সবুজ রঙের আপনি পোশাক পরিধান করতে পারেন যদি কোনো শুভ কাজে আপনি ঘর থেকে বের হন। শুভ সংখ্যা 6 এবং 9। এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং ধৈর্য পরিশ্রম আপনার জন্য সফলতা চাবিকাঠি হয়ে উঠতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানে শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।